আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে।
আর আজকে বিকালে আমরা বেনারস থেকে বেরিয়ে যাচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত আমাদের কোনো কেনাকাটা হয়নি। এই লোকটা কাউকে কিছু কিনে দেয়নি guys. Hello friends, good morning. Akashree ক্রিয়েশনে অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে 11ই জানুয়ারি, এখন বাজে সকাল 8:18। তো আজকেও আমরা সকাল সকাল স্নান টান করে একদম রেডি হয়ে বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর আজকে হচ্ছে আমাদের বেনারসের থার্ড দিন। তো আজকেও সারাদিন আমাদের অনেক প্ল্যান আছে, তারপর বিকাল দিকে অন্য প্ল্যান আছে। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, সবই বুঝতে পারবে। চলো আমরা এখন বেরিয়ে পড়ি। এটা এখন অটোর মধ্যে আছি আমরা, এখন যাচ্ছি সংকট মোচন মন্দির, হনুমান মন্দির। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। গাঁদা ফুল নিয়ে নাও আর লাড্ডু, হনুমানজি লাড্ডুই তো পছন্দ। তো এখান থেকে এখন আমরা ফুলের ডালা কিনছি আর মন্দিরের সামনাসামনি চলেও এসেছি। আমাদের রুম থেকে বেশি একটা দূর নয় এই মন্দিরটা। তো এই যে আমাদের পুজোর ডালা নেওয়া কমপ্লিট। আর এখানেই ফোন ব্যাগ সবকিছু লকারে রেখে যেতে হবে, কারণ মন্দিরে কিছু অ্যালাউ নয়।
আমাদের হনুমান মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমরা পুজো দিয়েছিলাম। দেখো বাইরে থেকে শেয়ার করছি, এটাই হচ্ছে মন্দিরটা। আর তারপর আমরা আরও একটা মন্দিরে এসেছি। এই মন্দিরটার নাম আমার এই মুহূর্তে আর মনে পড়ছে না। যাই হোক, মন্দিরের ভেতরে কিন্তু মোবাইল ফোন অ্যালাউ ছিল। আর মানে জায়গাটাও খুব শান্ত নিরিবিলি ছিল, তাই শেয়ার করলাম দেখো তোমাদের সাথে।
আজকে আমাদের সকালবেলায় ভালো মর্নিং ওয়াক হয়ে গেল। তো আমরা এখন যাচ্ছি দুর্গাকুণ্ডে পুজো দেওয়ার জন্য। তো এখানে পরপর অনেকগুলো আর কি মন্দির আছে। আর আজকে বিকালে আমরা বেনারস থেকে বেরিয়ে যাচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত আমাদের কোনো কেনাকাটা হয়নি। এই লোকটা কাউকে কিছু কিনে দেয়নি গাইস।
সময়ই হয়নি, টাইম।
সময় না, এখনো পর্যন্ত সমস্ত ঘাটগুলো বাকি আছে ঘুরতে আমাদের, যেগুলো আর কি বেনারসের মেন অনেক ঘাট আছে, তোমরা জানো, অনেকেই জানো। যাই হোক, তো চলো দুর্গাকুণ্ডে পুজোটা দিই, তারপর দেখা যাক কি হয়। এই যে আমরা এখন দুর্গাকুণ্ডে পৌঁছে গেছি, এটাই হচ্ছে দুর্গাকুণ্ড। তো এখানে এখন পুজোর ডালা নিয়ে পুজো দেবো আমরা। মনে হয় মন্দিরের ভেতরে ফোনটা অ্যালাউ নেই, তাই ফোনটা আমাদেরকে বাইরেই রাখতে হবে। আর তোমাদেরকে বাইরে থেকে দেখিয়ে দিলাম। এই যে
মন্দিরের একদম ভেতরে ব্যাগ, মোবাইল ফোন অ্যালাউ ছিল না, কিন্তু এই পর্যন্ত অ্যালাউ ছিল। দেখো এখানে আর কি শেয়ার করলাম তোমাদের, মন্দিরের ভেতরে ঢুকে গেছি। আর এইখানে আর কি ভেতরে ছিল একটা লকার, তো সেখানে এখন আর কি ফোন ব্যাগ জমা রেখে আমরা এখন মায়ের মন্দিরে পুজো দিয়ে চলে এসেছি। আর পুজো দেওয়ার পর দেখো আমরা এখন সকালে ব্রেকফাস্ট করতে এসেছি একটা দোকানে। তো এখানে দেখলাম আলুর পরোটা বিক্রি করছিল, তো এখান থেকে আমরা দুটো করে আলুর পরোটা খেয়েছিলাম। আলুর পরোটার সাথে দিয়েছিল আর কি ধনেপাতার চাটনি, টমেটো সস আর ঘুগনি আর স্যালাড দিয়েছিল। তো এত দারুণ খেতে ছিল কি বলবো, মানে প্রচুর টেস্ট ছিল এখানে সত্যি কথা আলুর পরোটাগুলো। তো আমি এটার উপর একটা শর্ট ভিডিও বানিয়েছি, মানে এই দোকানটা কোথায় বসে বা কোন জায়গায় আমি সব বলে দেবো। সত্যি কথা ওয়াও ওয়াও টেস্ট ছিল। আর এখন এই যে এত গরম আর কি আকাশ আমার মুখের মধ্যে ভরে দিয়েছে, আমি আর কি ভিডিও করছিলাম। যাই হোক, তো তারপরে আমরা এখন চলে যাবো আর কি কেনাকাটা করতে।
নিচে ব্লু ব্লু হ্যাঁ,
हाँ हाँ, वो वाला। हाँ हाँ
তো ফাইনালি নিয়ে এসেছে আমাকে বেনারসি কিনতে।
ब्लू में बच्चा आ रहा है क्या?
हाँ, ब्लू मतलब बाकी सब कलर है, इसलिए ये वाला कलर का वैरायटीज ढूंढ रहे हैं।
वैरायटी है कलर आपको ब्लू की कलर वैरायटी आपको दिखा।
চলো পছন্দ করি, এখানে প্রচুর কালেকশন। এই দেখো এখানে বেনারসির প্রচুর প্রচুর কালেকশন।
এটা দেখো,
তো এই কালারটা পছন্দ, একটা রেড কালারের পাড়টার জন্য আমার এটা
রেড পাড় নাই গো, এই তো খয়েরি পাড় আছে, দেখো পাড়টাও ভালো আছে।
ভালো লাগছে কিন্তু। আচ্ছা আর কুছ দেখিয়ে পতিদেব।
আমরা যে দোকানটায় এসেছি এখানে কিন্তু মানে বেনারসির প্রচুর প্রচুর ভ্যারাইটিস, প্রচুর কালেকশন ছিল। আর এই দোকানটার খোঁজ দিয়েছে কিন্তু আকাশে একটা বন্ধু, ওই দাদাটা কিন্তু এখানে থেকে পড়াশোনা করেছে, দোকানটার নাম জানে। দোকানটার নাম হচ্ছে জালান্স। আর এটা কিন্তু অনেক নাম করা বেনারসি একটা দোকান, মানে শপিং মল টাইপের বলতে পারো। ঐশ্বর্য রায়ের কিন্তু যে বিয়ের লেহেঙ্গা এই দোকান থেকে গিয়েছিল, এটা আর কি জানতে পেরেছি এখানে এসে। যাই হোক, তো বেনারসি তো কেনা হয়ে গেছে আর কি, তো যা যা কিনেছি আর কি বাড়িতে গিয়ে সব কিছু শেয়ার করব। আর এখন টপ ফ্লোরে চলে এসেছি, যেখানে ছেলেদের জামা কাপড় ছিল, ওখান থেকে বাবার জন্য একটা সোয়েটার কেনা হয়েছে। তো এখন দেখো সমস্ত কিছু কেনাকাটা করার পর এখন উঠে পড়েছি আর কি অটোর মধ্যে। তো আমরা একবার রুমে যাব, তারপরে কিন্তু যাব আর কি বাইরে আবারও বেড়াতে।
তো আমরা একবার রুমে এলাম আর কি, ওই প্রসাদী ফুল, তারপরে যে ঠাকুরের প্রসাদ সব কিছু আর কি রাখতে। আর এখন যাবো আর কি গঙ্গার ঘাটে আবার। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। এখন রাইট আমার ঘড়ি কটা বাজে?
11:20।
11:20 বাজে। ঠিক আছে চলো। আমরা এখন চলে এসেছি গঙ্গার ধারে, আর এই যে কাশী মন্দির, আর এখন আমরা বোটে বসে আছি। এখন সমস্ত ঘাটগুলো আর কি ঘোরা হবে। তো চলো আমরাও এনজয় করি, আমাদের সাথে তোমরাও এনজয় করো।
হর হর মহাদেব,
हर हर महादेव। चलिए माँ गंगा का दर्शन करते हैं। हर हर गंगे।
হর হর গঙ্গে। আর কিছুক্ষণ তারপরে আমরা বেনারসকে টাটা বলে চলে যাব। এইখান থেকে দেখো মানে ঘাটটা বেশ সুন্দর লাগছে দেখতে। এই যে গঙ্গে ঘাটে এই যে দাদা দাদিজি, দেখো আমরা ওরকম হবো একদিন, ঠিক আছে? দেখো দেখো
हाँ जाइए।
এরকম বয়সে আমাদেরকে নিয়ে আসবে তো। দেখো কি সুন্দর দাদু নিয়ে এসছে ঠাকুমাকে,
आप बैठिए साथ ही। अच्छा
সুন্দর লাগতে হ্যাঁ। যে আমার বর ওনাদের ফটোগ্রাফি করছে, কিছু বললে না গো?
কি
দেখো কি সুন্দর ওরা দুজনে এসছে এই বয়সে, আমরাও আসবো, আবার নিয়ে আসবো ওদেরকে, আমরা একদিন ওরকম হয়ে যাবো।
আমরা আসবো।
আকাশের ইচ্ছা ছিল যে বিয়ের পর আমাদের প্রথম যাত্রাটা ভগবানের দর্শন দিয়ে শুরু হোক, তাই আর কি বেনারস আসার প্ল্যানটা ওর, আর আমিও কিন্তু তাতে ওকে মত দিয়েছিলাম, এতে আমার কোনো আপত্তি নেই। তো যখন আর কি বেনারস আসার কোনো স্ট্যাটাস দিচ্ছি বা কোনো ফটো ছাড়ছি, আমার বন্ধু বান্ধবী বলো বা অনেকেই কিন্তু এটা বলছে বেনারসে হানিমুন। তো জানি না এটা তীর্থ কিংবা হানিমুন, আমি বলতে পারছি না, আমরা এটাকে তীর্থ হিসাবেই মানছি আর কি, ঠাকুরের দর্শন করতে এসেছি। তো এতক্ষণ তো আর কি সমস্ত মন্দিরে মন্দিরে পুজো দেওয়া হয়েছে, কালকে সমস্ত মন্দিরে পুজো দিয়েছি, কিন্তু আজকে জানি কেন না মনে হচ্ছে যে সত্যি সত্যি হানিমুন হানিমুন একটু ফিল হচ্ছিল। কারণ মা গঙ্গার ওপরে নৌকা করে আমরা দুজনে যাচ্ছিলাম, এই যে সুন্দর দৃশ্য, এত সুন্দর একটা অপরূপ মানে মুহূর্ত, মানে কি বলবো। তো যাই হোক, তো এখন দেখো আমরা সব ঘাটগুলো আর কি ঘুরে ঘুরে দেখছিলাম। আর যে আমাদের মাঝি দাদু ছিল সে কিন্তু আমাদের সব কিছু আর কি বলে দিচ্ছিল যে কোনটা কি ঘাট বা কোথায় কি আছে বা কী জন্য আর কি হয়েছে, সব কিছুই বলছিল। যেমন ধরো এই ঘাটটা দেখছো, এই ঘাটটার নাম হচ্ছে নারদ ঘাট। তো এই ঘাটে নাকি স্নান করলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়ে যায়, মানে স্বামী স্ত্রী যদি একসাথে স্নান করে তাহলে কিন্তু এই ঘাটে মানে স্নান করলে ঝগড়া হবে, তো এটা বলছিল। আর তার পাশেই যে ঘাটটা রয়েছে, এই ঘাটটার নামটা আমি ঠিক মনে করতে পারছি না, কিন্তু এই ঘাটে নাকি স্নান করলে আবার ঝগড়া মিটে যাবে। তো সেই নিয়ে আর কি প্রচুর হাসি ঠাট্টা করতে করতে যাচ্ছিলাম আকাশকে যে ওখানে কি স্নান করবে তাহলে আমাদের ঝগড়া হবে। আকাশ বলছে ঠিক আছে, ওখানে স্নান করার পর এখানে আবার তো ঝগড়া মিটে যাবে। যাই হোক, তো গল্পগুলো শুনছিলাম আর কিন্তু বেশ ভালোই লাগছিল। আর দেখতেই পাচ্ছ জলের উপরে কাটানো কয়েকটা ঘন্টা মানে বেশ সুন্দর আর কি মানে কেটেছে।
তো এটা হচ্ছে রানী রাসমণি ঘাট, মানে চৌকি ঘাট। রানী রাসমণি কিন্তু এই ঘাটটা মানে তৈরি করেছেন। তো আমরা তো কিছুই জানি না সেভাবে, লেখা ছিল, লেখাগুলো দূর থেকে বুঝতে পারছিলাম, কিন্তু ক্যামেরায় তো ক্যাপচার করতে পারছি না, কারণ আমার ফোনের কোয়ালিটি এতটাও ভালো নয়। তাই আর কি যেগুলো মনে আছে সেগুলো তোমার সাথে শেয়ার করছি। এরপর আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি রাজা হরিশ্চন্দ্র ঘাটে। তো তোমরা জানো যে রাজা হরিশ্চন্দ্র তার ছেলেকে এখানে আর কি মৃতদেহ মানে মানে সৎ কাজ করেছিল। তো এটা হচ্ছে রাজা হরিশ্চন্দ্র ঘাট, ওখানে অনেকেই কিন্তু সৎ কাজ করে। আর দেখো ওখানে দেখতে পেলে যে ওখানে আর কি শুটিং চলছিল। তো আমরা এখন ঘুরতে ঘুরতে আর কি চলে যাচ্ছি গঙ্গার ওই পাড়ে। ওখানে গিয়ে আর কি নৌকাটা থামবে, যারা স্নান করবে তারা স্নান করতে পারবে, কিন্তু আমরা না এক বছর কোনো নদীতে সমুদ্রে স্নান করতে পারবো না। তো সে কারণে আকাশ দেখতে পেলে যে গঙ্গার জল আর কি ওর মাথাতে একটু নিল আর আমার মাথাতে একটু দিয়ে দিল। আর সত্যি কথায় আকাশে স্নান করার খুব ইচ্ছে ছিল, কিন্তু ওই যে মানে বাড়ি থেকে মানা আছে, আমি আকাশ এমনকি মা বাবা কেউই স্নান করতে পারবো না।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না। তো এই যে আমরা এখন গঙ্গার পাড়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আমাদের সাথে যারা যাত্রীরা ছিলেন তারা এখন স্নান টান করছে, আর আমরা এখন রিলস টিলস বানালাম। আর এই যে মন্ডল বাবু এখন এই যে চায়ের দোকানে, ও তো মানে সকাল দুপুর রাত ভোর সবসময় চায়ের দোকান পেলেই থেমে যায়। এখন বাজে 1:11, এখনও ও নাকি চা খাবে। যাই হোক তাই খাক।
এই জিনিসটা
জলটা বিশাল ঠান্ডা, তুমি বলছিলে চান করবো, বাপ রে চান না করি একটু তো আর কি জলের মজাটা নিয়ে নি নাকি। বিশাল ঠান্ডা, কনকন করছে জলটা পুরো। উঠবে, আমি এখানে লিখলাম হর হর মহাদেব, জলটা উঠছে না। আর একটু উঠলে বুঝে যাবে।
গঙ্গার ওই পারে নৌকাটা 10 থেকে 15 মিনিট মতো দাঁড়িয়েছিল। তারপর দেখো ঘুরতে ঘুরতে আবারও কিন্তু নৌকা আর কি ছেড়ে দিয়েছে। আর এখন যে ঘাটটায় আমরা এসেছি এই ঘাটটার নাম হচ্ছে মণিকর্ণিকা ঘাট। এই ঘাটে কিন্তু মহাদেব আর পার্বতী কিন্তু স্নান করতো, ঠিক আছে। তো এই ঘাটে দেখতেই পাচ্ছ কিন্তু অনেকেই মানে মৃতদেহ সৎকাজ এখানেও করে। তো এখন কিন্তু অনেক কাঠ রয়েছে, জ্বালানি রয়েছে। তাছাড়াও কিন্তু আমরা যখন ঘুরছিলাম তখনই দেখতে পেলাম যে দু তিনটে কিন্তু মৃতদেহ আনা হলো এখানে সৎকাজ করার জন্য। যাই হোক, এটা কিন্তু মানে অনেক পপুলার একটা ঘাট, অনেকেই নাম শুনে থাকতে পারো। তো আর কি আমরা এখান থেকেই দেখলাম, ইচ্ছে ছিল একবার ঘাটে নামার, কিন্তু নৌকাটা এখানে দাঁড়ায়নি। আমরা যেখানে নৌকা থেকে উঠেছিলাম সেখানে একদম নৌকা গিয়ে থামবে। তো যাই হোক, তো এই মণিকর্ণিকা ঘাটের পাশেই কিন্তু কাশী মন্দিরের ঘাটটা দেখতে পাচ্ছ। কালকে আমরা এখানে পুজো দিয়েছি, এখান থেকে ঘাটটা শেয়ার করছিলাম। আর এই যে সেই সিঁড়িটা, তো এটা হচ্ছে আর কি মানে কাশী মন্দিরের সেই ঘাটটা। তো এখানে তো আমরা নামবো না, যেখান থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম সেখানে আমাদেরকে বললাম তো নৌকা আর কি থামাবে গিয়ে। তো চলো আমাদের আর কি বেশ 1-1.5 ঘন্টা নৌকার মধ্যে কাটলো, পুরো মা গঙ্গাকে দর্শন করলাম। তো যাই হোক, সব ঘাটগুলো ঘুরে দেখা হলো আর শেয়ারও করলাম তোমাদের সাথে যতটা পারলাম। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানাবে আমাকে কমেন্ট করে।
তো আমাদের বোটে ঘোরা কমপ্লিট, পুরো গঙ্গা ঘুরে নিলাম, সব ঘাটগুলো ঘোরা হয়ে গেছে। এবং গল্প করতে লেগেছে। তো যে ঘাট থেকে আর কি যাত্রা শুরু করেছিলাম সেখানে এসে থামলো, এখানে নেমে গেছি, দেখতেই পাচ্ছ। চলো এখন বাজে 1:37, লাঞ্চ টাঞ্চ করে আমরা আর কি বেরিয়ে পড়বো। দাদাজির সাথে গল্প করছিলে নাকি? এখানে কালকে গঙ্গা আরতি দেখতে এসেছিলাম।
नहीं, बोट से घूम के आए।
এখন দুপুর 2:30 বাজে। তো আমরা এখন এই যে খাওয়া দাওয়া করতে এলাম একটা হোটেলে। তো 3:30-এর মধ্যে আমাদের হোটেল থেকে বেরিয়ে আমাদের একটা অন্য একটা প্ল্যান আছে, তো সেখানে যাব।
3:30-এর মধ্যে বেরিয়ে যেতে হবে।
নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে। যাই হোক, এই যে খাবার অর্ডার করে এখন বসে আছি। সকাল থেকে ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, 3 দিন এসে শুধু ঘুরছি। চলো খাবার আসুক, তবে দেখা হচ্ছে।
তো দুপুরবেলা আমরা দুজনে আর কি নিরামিষ থালি অর্ডার করেছিলাম, আর এই দোকানটাও কিন্তু পুরোপুরি নিরামিষ ভেজ একটা দোকান। তো দেখতেই পাচ্ছ এই যে থালি আমাদের চলে এসেছে, আর এখানে কিন্তু আতপ চালের ভাত পাওয়া যায়, তার সাথে কিন্তু রুটি দিয়েছিল। তো এখানে দু রকমের সবজি ছিল, ডাল ছিল, স্যালাড ছিল আর আচার দিয়েছিল। তো বেশ সুন্দর খাওয়া দাওয়া হয়েছিল, আর খাবারের কোয়ালিটিও কিন্তু খুব ভালো ছিল। পনিরের সবজি ছিল, দুটো সবজির মধ্যে একটা। যাই হোক, তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।